ভুল করে ফেলি। তো জ্ঞানটা হতে হবে কি, প্রকৃত জ্ঞান হতে হবে। আমরা এই যে গীতা শিখতে আসছি, গীতা একটা প্রকৃত জ্ঞান, জ্ঞান শাস্ত্র, তাই না? তো এই জ্ঞান শাস্ত্রটা আমাদের সেই মনে প্রাণে গ্রহণ করতে হবে। আমরা যতটা শ্লোক শিখলাম এ পর্যন্ত, সেই শ্লোকের মধ্যে কিন্তু আমরা কিছু খুঁজে পেয়েছি, যেটা আমাদের জীবনে প্রতিষ্ঠা করা দরকার। আজকে আমাদের প্রথম যে শ্লোকটা ছিল সেটাকে ভগবান অর্জুনকে শোনালেন যে আমি এই অব্যয় যোগটা সর্বপ্রথম সূর্যকে দিয়েছিলাম, সূর্য তৎপুত্র মনু, মনু তৎপুত্র ইক্ষ্বাকুকে দিয়েছিলাম। পরের শ্লোকে বলছেন, এটা একটা গুরুত্বপূর্ণ শ্লোক, যে এবং পরম্পরা প্রাপ্ত ইমম রাজস্বয় বিভু সকালে নেহ মহতা যোগ নষ্ট পরম। মানে এটা খুব গুরুত্বপূর্ণ কেন বললাম, বলার একটা কারণ আছে। কারণ আমরা একটা শ্লোকের মধ্যে ঢুকবো, তার আবিধানিক অর্থটা সে কি বোঝাতে চাইছে। এখানে বলছে যে পরম্পরা গতিতে রাজর্ষিগণ এই জ্ঞান প্রাপ্ত হলেও কালক্রমে ইহা নষ্ট হয়ে গেল। গুরুত্বটা এই জায়গায়, মানে নষ্ট হয়ে যাচ্ছে, পেল, আবার কালক্রমে ইহা নষ্ট হয়ে গেল। কেন নষ্ট হয়ে গেল? এই চর্চার অভাবে। এই জন্য আমি এই জায়গাটার গুরুত্ব দিলাম, কারণ আমাদের চর্চায় রাখতে হবে। চর্চায় রাখলে কিন্তু আমাদের এগুলো হারাবে না। আর যখন আমাদের জীবনের সঙ্গে এটা গেঁথে যাবে তখন কিন্তু সবসময় আমাদের মনে পড়ে, তাই না? আজকে যেটা 3 নম্বর শ্লোক সেটা হলো কি, স্ববায়ং ময়া তেহত্ব, স্ববায়ং ময়া তেহত্ব যোগ প্রাপ্ত পুরাতন ভক্ত হসি মে সখা সেদি রহস্য এত দর উত্তম। তাহলে এটা কি বলছেন ভগবান? বলছেন হে অর্জুন, তুমি আমার ভক্ত, তুমি আমার সখা। দুটো কথা, দুটো গুরুত্বপূর্ণ কথা, একটা সখা আর একটা ভক্ত। ভক্তও বটে। আর ভক্ত যদি নাই হবে, যুগে যুগে কিন্তু ভগবানের সঙ্গে অর্জুন আসে, তাহলে ভক্ত না হলে হয় না, তাই না? তাহলে বলছে যে এই অব্যয় যোগটা অদ্য তোমাকে দিচ্ছি। অদ্য মানে কি? আজ। অদ্য মানে আজ। আজ এই অব্যয় যোগটা তোমাকে দিচ্ছি। তাহলে সূর্যকে দিল কবে? আমরা সূর্যের কথা শুনলাম প্রথমে। সূর্যকে দিল মানে কি? সূর্য জন্মটা কবে? আমরা যদি তাকাই সূর্যের দিকে, তো সূর্যের জন্মটাই সর্বপ্রথম, তাই না? তো সেই সূর্য প্রথমে এই গীতার জ্ঞানটা পেল। সূর্য আবার দিল তার ছেলেকে, যে মানব জাতির জনক। মানব জাতির জনক তার মানে আমাদের পূর্ব পুরুষ যিনি, একজনের সব সৃষ্টি, তিনি হলেন মনু। মনুর থেকে আমরা, হ্যাঁ। তো সেই মনুর পরে আবার ইক্ষ্বাকু পেল, মনুর ছেলে ইক্ষ্বাকু, তাহলে
স্যার, আদি পিতা আর মাতা।
মনু শতরূপা বলে, তাই না? তো আমরা আস্তে আস্তে যাব, প্রশ্ন আসবে, প্রশ্ন আসলে উত্তর আসবে, তাই না? যদি মানব যদি এই হয়, মানব জাতির জনক মনু হয়, তাহলে মাতা কিটা, এরকম কথা আসে।
হ্যাঁ, ওই একদিন আমার কাছে একজন ওই মন্দিরের ওই পাড়ার কাকা আমাকে যেরকম ওই যে আদি মাতা পিতা আদম হওয়া, তোমাদের কিটা নাম কোনদিন জানো?
তো সর্বোপরি কৃষ্ণই বটে। আবার কি হলো, নবদ্বীপে যখন ভগবান গৌর হরি আসে, তো কৃষ্ণের গায়ের রং কি? কালো।
কি
গৌরাঙ্গের গায়ের রং কি?
সর্ষা।
ফর্সা, মানে সারা ফর্সা। ওই সারা ফর্সা বলে গৌরাঙ্গ, নাম তো নিমাই। তারপরে দীক্ষা নেওয়ার পরে, মানে সন্ন্যাস নেওয়ার পরে নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য, সংক্ষেপে শ্রী চৈতন্য বলা হয়, তাই না? তো এই যে কৃষ্ণ মানে সে কালো গেল কোথায়? গৌরাঙ্গ তো ভগবানই, কারণ আমরা দশ অবতারের মধ্যে কৃষ্ণের নাম আর গৌরাঙ্গের নাম পাই না, পাই নাকি? আমরা পেয়েছি মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ আর কল্কি। নেই, কৃষ্ণও নাই, গৌরাঙ্গও নাই। তাহলে এরা কারা আর ওরা কারা? ওইটা হলো অবতার, আর কৃষ্ণ আর গৌর হরি হলেন অবতরী, মানে স্বয়ং আইছে, একবার সরাসরি আইছে, আর ওরা অংশ আইছে, সরাসরি না কিন্তু।
না, ওই যে
হ্যাঁ, তাহলে আমরা ওখান থেকে দেখলাম যে কৃষ্ণ কালো, গৌরাঙ্গ এখানে এসে পরিষ্কার হয়ে গেল। তো কেন পরিষ্কার হলো? মানে রাধার ঋণ শুধিবার তরে গৌরাঙ্গ মহাপ্রভু আসলেন ভক্ত হয়ে। কি ভক্ত হলেন কেন? কারণ ভক্তরা ভগবানকে ডেকে কি সুখ পায়, সেই সুখ আস্বাদন করার জন্য। মানে রাধারানী ভক্ত হয়েছেন, ভক্ত হয়ে ভগবানকে ডাকছেন, কৃষ্ণকে ডাকছেন। তো এই চাওয়ার মধ্যে, এই ডাকার মধ্যে কোনো চাওয়া ছিল না, পাওয়াও ছিল না।
শুধু ডেকে গেছে, ভালোবেসে গেছে। ব্রজগোপিনীরা কৃষ্ণকে ভালোবেসে গেছে, ডেকে গেছে, বিনিময়ে পায়নি, চাইনি কিছু, যে আমার এই বাড়ি দাও, আমার সন্তান দাও, কি সাহায্য করো, কিচ্ছু চাইনি। তো ভগবান চিন্তা করলেন যে এরা এই যে ভজন করে যাচ্ছে কিন্তু আমার কাছে কিছু চাচ্ছে না, তো আমি তো ওদের কাছে ঋণী হয়ে গেলাম, তো আমি ঋণ শোধ করার জন্য আমি যাব, হ্যাঁ যাব, এবং যে দেখবো যে ভগবানকে ভক্তরা ডেকে কি সুখ পায়, আমি নিজে আচরি, আমি এই উপলব্ধিটা আনবো, কারণ নিজে ডেকে আনন্দটা পাবো। কিন্তু রাধারানী চিন্তা করলেন যে যদি আমার প্রভু ঠিক এইভাবে, আমার প্রভু যদি এইভাবে নবদ্বীপে গিয়ে যদি ওই ধুলায় গড়াগড়ি যায়, কাকড়ের মধ্যে গড়াগড়ি যায়, তাহলে ওই নরম কোমল অঙ্গ হয়তো কেটে ক্ষতবিক্ষত হয়ে যাবে। তা আমি তো এটা হতে দিতে পারি না। তাই কি করেছে, নিজের আবরণ দিয়ে কৃষ্ণকে ঢেকে ফেলেছে। মানে রাধারানীর গায়ের বরণ কি পরিষ্কার একদম, তাই না? সেই আবরণ দিয়ে কিন্তু কৃষ্ণকে ঢাকা হয়েছে। ওই গৌরাঙ্গের মধ্যে কিন্তু সেই কালোই, উপরে কিন্তু ওই যে পরিষ্কার, মানে রাধারানী দেহ দিয়ে ঢাকা। তার মানে কি, কাকড়ের মধ্যে পড়বা, বালির মধ্যে পড়বা, ধুলো মাখবে, সেটা রাধারানী মাখবে, কৃষ্ণের না। তাহলে কতটা ভালোবাসে। তো এই জন্য এই ব্রজগোপিনী এবং রাধারানীর যে ঋণ ভগবান শোধ করতে পারলো না, মানে চাইলই না। এই জন্যে ভগবান ঋণী হয়ে গেল। আমরা তো ভগবানের কাছে ঋণী, তাই না? কারণ আমাদের তো চাওয়া আছে, আমরা চাই ভগবান দিও গাছির টাকা, না চলতে পারছি না, আমরা শুধু চাই না, কিন্তু তারা চায়নি কখনো। তো এই গীতাতেও আমাদের কি নিষ্কাম কর্ম করতে বলছে না? নিষ্কাম কর্ম মানে কোনো চাওয়া পাওয়া থাকবে না, শুধু কর্ম করে যাও।
তাতে একদিনও করি না।
তা আমরা করি না।
পুজো দিয়েই কব যে ঠাকুর, ধরেন আমার মেয়েটার কথাই গেলাম, আমার মেয়েটার ভালো রাখবে, তাহলে তো চাওয়া হয়ে গেল।
হ্যাঁ, ভালো রেখে চাওয়া হয়ে গেল, এই আছে বিষয়। তো যা হোক,
চাওয়া
আমরা একটু বলি, সবয়ং ময়া তেহত্ব যোগ প্রক্ত পুরাতন ভক্ত হসি মে সখা তেদি রহস্য হেতু উত্তম উত্তম। আমরা এখন অনুষ্ঠান ছন্দে যদি পাঠটা করি কি হবে? সবয়ং ময়া তেহত্ব
ময়াতে অদ্য
যোগ প্রক্ত পুরাতন
যোগ প্রক্ত পুরাতন
ভক্ত হসি মে সখা
ভক্তসি মে সখা
সেদি রহস্য হেতুত্তম
চেতি রহস্যম হেতত্তম
সবাই ময়াতে হত
সয়বয়ং ময়াতে অদ্য
যোগ প্রক্ত পুরাতন
যোগ প্রক্ত পুরাতন
ভক্ত হসি মে সখা
ভক্তসি মে সখা
সেদি রহস্য হেতুত্তম।
চেতি রহস্যম হি এতদুত্তমম।
এখানে একটু অন্য কথা লেখা রয়েছে, তাই না? এখানে লেখা রয়েছে ওই হেতুদ্দত আছে,
হিত হি এতদ উত্তমম।
একটু ছন্দ একটু কাটাই গেছে।
ময়াতে অদ্য
যোগ প্রক্ত পুরাতন
যোগ প্রক্ত পুরাতন
ভক্ত হসি মে সখা
ভক্তসি মে সখা
চেদি রহস্য হেতুত্তম।
চেতি রহস্য হেতদুত্তম হি এতদ উত্তমম
কি হবে কি এখন? হেতুদ্দত
রহস্যম হি এতদ উত্তমম।
হেতুদ্দত।